তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বলেন হে ফাতিমা হে আমার কলিজার টুকরা মে হে আমার কলিজার টুকরা মে তুমি শোনো পৃথিবীতে আমার কাছে যা চাও তুমি চেয়ে নাও পরকালে আমি তোমার কোনো হেল্প করতে পাচ্ছি না অথচ আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্য কি করবে সুপারিশ করবেন সেটা অন্য বিষয় তোমাকে তোমার হিসাব একাই দিতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন একদিন তিনি বাসায় ঢুকলেন দেখছেন আল্লাহ আনহা কান্নাকাটি করছে আয়সা আর বলে রাখি আইসর আনহা সম্পর্কে আমাদের নবীজি বলেছেন তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন তিনি আয়সাকে আবু বাকর তারপর কাকে ভালোবাসেন অমার কথা বুঝতে পারছেন সেই আইসর আল্লাহ আনহা বাসায় কান্নাকাটি করছেন তিনি বলছেন কি জন্য কাঁদছো হে আয়সা আইসরদু আল্লাহ আনহা বলছেন জাহান নামের আজাবের ভয়ে আমি কাঁদছি কি হবে যারসল আল্লাহ আমাদের শেষ তখন আল্লাহর নবী তার স্ত্রীকে বলছেন যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসা তাকে বলছেন তিনটা ক্ষেত্রে তিনটা ক্ষেত্র বা তিনটা জায়গা আছে যখন পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে চিনতে পারবে না পরকালে এমনকি আমিও তোমাকে চিনতে পারবো সেটা কি যখন এই যে মিজানের পাল্লাটা দাঁড় এই যে এটা ভারী হচ্ছে না হালকা হচ্ছে এ সময় কেউ কাউকে চিনবে না কারো কথা কারো মনে থাকবে না যে গার্লফ্রেন্ডের জন্য আপনি জীবন দিচ্ছেন তার কথা আপনার মনে থাকবে না যে স্ত্রী সন্তানের জন্য আপনি সারা জীবন দুর্নীতি করে গেলেন তার কথা আপনার মনে থাকবে না এমনকি যে স্ত্রীর কাছে আপনি অনেক প্রেমময় স্বামী প্রেমময় স্বামী সেও আপনার কথা মনে রাখবেন যখন মিজানের পাল্লাটা উঁচু করো দুই যখন আমল নামা ছুড়ে দেওয়া হবে আমল নামা এভাবে উন্মুক্ত করে ছুড়ে দেওয়া হবে এক তুমি আজকে তোমার কিতাব পড়ো ক্যাফে হাসি দেখ আজকে তুমি নিজেই তোমার নফসের হিসেব নেওয়ার জন্য যথেষ্ট এই সময় আয়েশা আমি তোমার কথা মনে রাখতে পারবো না পার হবে তখন কেউ কারো কথা মনে রাখতে এখান থেকে শিক্ষা কি নু আল ইসলামের পরিবারের সদস্য হয়েও তারা আল্লাহ আনুবত্য না করার কারণে জাহান নামে লু নু তাল ইসলামের পরিবারের সদস্য হয়েও ইমান না আনার কারণে তারা কি করছেন জাহান্নামে নামে যাচ্ছেন আমাদের শিক্ষা হচ্ছে আমাদের পরিবারগুলোর যে আমাদের এই বংশ আমাদের এই যে টাকা পয়সা স্ট্যাটাস রং হ্যাঁ বাড়ি গাড়ি পলিটিক্যাল পদ কোনো কিছুই আমাদেরকে আল্লাহ আজাব থেকে বাঁচাতে পারবে না যদি আমরা প্রকৃত মুসলিম মোহমিন না হতে পারি তো পরিবারের সদস্যদেরকে আল্লাহ আল্লাহকে ইমানদার হর তফিকা না করুন এবার আসুন সামনে আরো সামনে যান দেখেন ওই যে ইব্রাহিম আল ইসলাম মনে আছে বাবা হচ্ছে ওই সমাজের সবচেয়ে বড় লিডারের ডানহাত নমরুদের ডানহাত সে হচ্ছে মূর্তি পূজারী সর্দার মানে মূর্তি সে বানাতো স্ট্যাচু মেকার ইব্রাহিম দিয়েছেন যেখানে তার বাবা একজন শিরকের কান্ডারী ইব্রাহিম তাকে চেষ্টা করলেন বাবা এটা এটা শয়তানের কাজ এখান থেকে ফিরে আসো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইত্যাদি বাবা তার কথা শুনলো না এটা তো এমন না যে তিনি শুধু একবার বলেছেন তিনি হয়তো বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন একদিন দুই না কিন্তু বলতেই আছেন এক পর্যায়ে বাবা তাকে বের করে দিলেন বাসা থেকে হুম এরকম করে ইব্রাহিম বের করে দেওয়া হোক কিন্তু তিনি বললেন সালাম বাবা আপনার শান্তি বর্ষিত হোক হ্যাঁ আমার আব্বা আপনার প্রতি শান্তি বর্ষিত আপনার জন্য দোয়া করব পরে যখন পাক তাকে বললেন যে কোনো মস্যিকের জন্য তোমার দোয়া করার সম্ভাবনা পাবে না তখন থেকে ইব্রাহিম আলাম দোয়া করা বন্ধ করে দেয় এখানে দেখেন ছেলে একজন যুবক ছেলে তার মধ্যে ইমান এসেছে সে তার পরিবারের চলমান শিল্পের বিরুদ্ধে কথা বলছে প্রয়োজনে সেখান থেকে স্কিপ করেছে তাকে বের করে দেওয়া হয়েছে সে চলে গেছে তারপরেও কিন্তু তা সাথে শিল্কের আপোষ করে নেন ইব্রাহিম আলী সামনে যান ওই যে তার স্ত্রী হাজার আলী হাসালাম তার সন্তান এবং স্ত্রীকে রেখে আসছেন কোথায় বলেন মক্কায় তাই না মরুভূমিতে খাবার নাই পানীয় নাই এখন ইব্রাহিম চলে যাওয়ার সময় তার স্ত্রী বলছেন যে আপনি কি আল্লাহর আদেশেই আমাকে ছেড়ে যাচ্ছেন তিনি বলছেন হ্যাঁ তখন তিনি বলছেন আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না এখানে খেয়াল করে দেখেন তারপর সাফা মার সাই করলেন জমজম কুট পানি বের হলো সেখানে কমিউনিটি গড়ে উঠলো ইসমাইল আল ইসলামের ঔরস থেকে পরবর্তীতে মোহাম্মদাহ আলী হাসাল্লামের জন্ম হয়েছে ওই ট্রাইবের মধ্যেই তো এখানে খেয়াল করেন এই যে সন্তান ইসমাইল আলী ইসলাম তিনি যখন একটু বড় হচ্ছেন তখন ইব্রাহিম আল আসছেন এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি ইয়া আমি স্বপ্ন দেখেছি আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফান তারা তোমার কি রায় আমাকে বলো এখন ইসলাম বলছেন কিশোর ইসমাইল ইয়েচি হে আমার বাবা মা ইফ আমার আপনি সেটাই করেন যা আল্লাহ আপনাকে আদেশ করেছে সেতাই জিদুনি ইনশা আল্লাহরিন ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন কার কথা এটা ইসমাইল আলী ইসলামের কথা এখন খেয়াল করে দেখেন ইসমাইল আলি ইসলামকে কিন্তু তার বাবা চব্বিশ ঘন্টা কাছে রেখে মানুষ করেন নাই কারণ তিনি থাকতেন ওই যে প্যালেস্টাইনে সেখানে আরেকজন স্ত্রী আছেন সারা আলী হাসালাম আসা যাওয়া করতেন আসা যাওয়া করতেন মূলত তাকে মানুষ করেছে তার মা হাজার আলী হাসালাম যেই যেই সবরকারী আল্লাহর প্রতি তাওয়াক্কুলকারী মা বলেছিল আল্লাহ যদি আপনাকে আদেশ করে থাকেন আমাদেরকে ছেড়ে যাওয়ার জন্যে সেই আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ওই যে তাওয়াক্কুল ওই যে সবর তার গর্ভ থেকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন ইসমাইল আলহালাম যেমন মা তেমন সন্তান যে সন্তান বলছে আমাকে জবাই করতে যদি আল্লাহ পাক আদেশ করে থাকেন আপনি করেন তো ঘরের মধ্যে স্ত্রীরা আমাদের ঘরের স্ত্রীরা যদি হাজারা আলিহা সালামের মতো না হতে পারে সবরকারী এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল কারিনী আমাদের বোনেরা আমাদের মায়েরা যদি হাজারা আলিহা সালামের মতো সবরকারিনী হতে না পারে আল্লাহর প্রতি তাওয়াক্কুল তাওয়াক্কুলকারী হতে না পারে তাহলে তাদের গর্ভ থেকে কশ্চিন কেন ইসমাইলের জন্ম হবে না কথা বুঝতে পারছেন তাদের গর্ভ থেকে কশ্চিন কালেও ইসমাইলের মতো সন্তানের জন্ম হবে না এবং প্রজন্ম গড়ে উঠবে না এই জন্যই আপনি তাকিয়ে দেখেন ম্যাক্সিমাম পরিবারের সন্তান এখন বেলাইনে চলে গেছে কারণ কি জানেন মায়ের সমস্যা আছে শুধু বাপেই সমস্যা থাকে না মায়েরও সমস্যা থাকে মায়ের ফিতরাত সন্তানের মতো চলে আসে তো নারীরা যদি আল্লাহর আনুগত্যশীলা না হয় মুমিনা মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লজ্জাসনে হেফাজত করা খাস পর্দা করা হ্যাঁ স্বামীর আনুগত্যকারী প্রেমময়ী তারা যদি না হতে পারে তাকুর কারিনি তাহলে ওই মায়েদের গর্ভ থেকে আপনি ইসমাইলের মতো সন্তান কিন্তু পাবেন না ইল্লা আশা আল্লাহ ইল্লা আশা